আপনাদের একটা আনকমন একটা গল্প বলবো, সেটা হচ্ছে এক রোগীর পেটে ব্যথার গল্প। রোগীটা আমার কাছে আসেন পেটে ব্যথা নিয়ে। পরে আমি রোগীটার ডায়াগনোসিস করলাম অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস। রোগীটার সিরাম লাইপেজ অনেক বেশি ছিল এবং পেটে ব্যথাটা তার পিছনের দিকে যেত এবং বমি থাকতো। যাই হোক, রোগী প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসে। রোগীর সেই লাইনে আমরা অ্যাকুইট ম্যানেজমেন্টটা দিলাম। দেওয়ার পরে আমরা রোগীটাকে আমি সাসপেক্ট করলাম যে this is a case of হাইপোথাইরয়েডিজম এবং রোগীটার কিন্তু প্রেশার ছিল। পরে রোগীটার দেখি যে টিএসএইচ অনেক বেশি, অর্থাৎ তার এই থাইরয়েডের কারণে টিএসএইচ বাড়ছে, টিএসএইচ বাড়ার কারণে তার টিজি বাড়ছে, এই টিজি বাড়ার কারণে তার হচ্ছে প্যানক্রিয়াসে প্যানক্রিয়াটাইটিস হয়েছে এবং রোগীটার প্রেশারও ছিল। এবং পরবর্তীতে তাকে থাইরয়েডের ওষুধ দেওয়ার কারণে প্রথম দিকে কিন্তু আমাদের সবই লেগেছে। আমাদের প্যানক্রিয়াটাইটিসের ট্রিটমেন্ট, তাকে আমরা ওয়ার্ডে ম্যানেজমেন্ট দিয়েছি, তার ব্যথার ওষুধ দিয়েছি, তাকে স্যালাইন দিয়েছি। তারপরে পরবর্তীতে তাকে আমরা যেটা ওই সময় তার প্রেশার বেশি ছিল প্রেশারের ওষুধ দিয়েছি। এবং আস্তে আস্তে যখন থাইরয়েডের ওষুধ আমরা স্টার্ট করলাম, পরে আস্তে আস্তে কিন্তু তার হচ্ছে প্রেশার আর প্রেশারের ওষুধ আর লাগছে না, তার প্যানক্রিয়াটাইটিসের কোনো ওষুধ আর লাগছে না, তা শুধুমাত্র থাইরয়েডের ওষুধ খেয়ে ভালো আছে। আমি এই গল্পটা বলার কারণ হচ্ছে আপনাদের কাছে যে একটা পেশেন্টের আসলে সমস্যা থাইরয়েড, সেই কারণে সে কিন্তু পেটে ব্যথা নিয়ে আমার কাছে আসছে। এই যে থাইরয়েডের প্রবলেম আমি সলভ করেছি, এখন তার পেটে ব্যথা নাই, এখন তার প্রেশার নাই। আপনাদের আমি বলতে চাই, এই যে জিনিসগুলা, এই যে ইন্টারনালাইজেশন, এই যে সবগুলার কম্বিনেশন করার ক্ষমতা, এই ক্ষমতা বা এই জিনিসটা আমাদের বাংলাদেশের যারা বস ডাক্তাররা ছিলেন বা যারা বড় বড় রিনাউন্ড প্রফেসর ছিলেন বা আমি আমার স্যারকে দেখেছি, তারা এইভাবে কোরিলেশন করে চিকিৎসা দিতেন এবং রোগীরা ভালো থাকতেন। অর্থাৎ রুট কজ, রোগীর আলটিমেটলি পেটের ব্যথার কারণ কী ছিল দেখেন, থাইরয়েড। কিন্তু নর্মালি থাইরয়েডের রোগীরা কিন্তু পেটের ব্যথা নিয়ে আসে না, তারা কিন্তু এটাকে মাথার মধ্যে রাখে না। সুতরাং আপনার নলেজ দিয়ে, কারণ আপনি কিন্তু এক্ষেত্রে এক্সপার্ট না, আপনি কিন্তু পেটে ব্যথার কারণ হিসেবে কিন্তু আপনার পেটের মধ্যে যা আছে তাই নিয়ে চিন্তা করবেন, কিন্তু এটা যে থাইরয়েডের একটা রোগের কারণে হতে পারে এবং থাইরয়েডের কারণে যে টিজি বেড়ে আপনার প্রেশার বাড়তে পারে এবং পরবর্তীতে আপনার প্রেশারের ওষুধ নাও লাগতে পারে, প্যানক্রিয়াসের ওষুধ নাও লাগতে পারে, এটা কিন্তু একজন গুড ক্লিনিশিয়ান যার এই সব কিছু কম্বিনেশন করার ক্ষমতা আছে সেই কিন্তু বুঝতে পারবে। তো আমরা চাই আমাদের বাংলাদেশে এরকম ডাক্তার আরও তৈরি হোক এবং এভাবে আমরা কম্বিনেশন করে রোগের মূল কারণ নির্ণয় করে যেন আমরা সঠিক চিকিৎসাটা দিতে পারি। আমরা পুরা মেডিকেল সিস্টেমটার কারণে আমরা যেন আরও ভালো চিকিৎসা দিই এবং বাংলাদেশটাকে আমরা একটা সুন্দর দেশ হিসেবে আমরা নিয়ে আসতে পারি। এবং আমরা চাই যে বাংলাদেশের কোনো রোগী বাইরে না যাক, বরং এটাই না, আমরা চাই বিদেশের রোগীরা যেন বাংলাদেশে আসে, পরবর্তীতে চিকিৎসা নেয়। ধন্যবাদ, ভালো থাকবেন।